আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি Imran Aziz ক্যাপ্টেন মোহাম্মদপুর। আজকে আমি আইছি রেইন অফ শাইনও। আপনারা সবাই দেখতে পারা, খুব ভাইরাল রিসোর্ট একটা। আর আপনারা দেখতে পারা এখানে রেইন অফ শাইনও আজকে প্রথম আইলাম। আসলে এখানে মানুষ একটু হয়তো বা মানুষ কেন একটু কম, শুক্রবার হয়তো বা বিকালের মধ্যে মানুষ সকল আইবা। আর সবাই লগে থাকবা, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা। রিসোর্টটা খুব সুন্দর, দেখার চেষ্টা করলাম, আপনারা লগে থাকা। কেন সব আছে রিসোর্টও সব আছে, সবাই আইবা, সবাই আওয়ার লাগি দাওয়াত দিলাম, আপনারা সবাই আইবা, আইয়া অবশ্যই আইয়া এখানে আনন্দ করবা, ফুর্তি করবা। তো আমরা ফ্যামিলির সবাই আইছি, কেন আইয়া খুব ভালো লাগে। আজকে শুক্রবার, আলহামদুলিল্লাহ শুক্রবার ওখানে আইলাম। নেতাপাড়া খুব সুন্দর একটা রিসোর্ট এবং খুব সুন্দর একটা রেস্টুরেন্ট আমরা দেখার চেষ্টা করলাম। এখানে একটা সেন্টারও আছে, যাই হোক তো অবশ্যই আপনারা দেখতে পাররা খুব সুন্দর মনোরম পরিবেশে এখানে জো করা ওর। খুব সুন্দর একটা পরিবেশ আমরা দেখলাম। আর এখানে সব মানুষ সকল আইসেন, দর্শক সকল আইসেন, তারা আইয়া এখানে ছবি তুলরা জো করলা। আমি এখনো ছবি তুলছি না, এখনো মানে ছবি মানে যত নাই। যাই হোক সবাই দোয়া করবা আমার লাগে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, Imran Aziz ক্যাপ্টেন। আর নতুন নতুন ভিডিওগুলো দেখবা, আর ইনশাল্লাহ নতুন নতুন ভিডিওগুলো পাইবা। সবাই বা তোকা সুতাউকা, দেখা হইব অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা।